পদ্মা সেতু নিয়ে একটা মিথ্যা অপবাদ আমাদের উপর দেওয়া হয়েছিল। স্বনামধন্য মানুষ, যাকে আমি নিজেই সব থেকে বেশি সুযোগ দিয়েছি, ব্যবসা বাণিজ্য, তার ব্যাংকের টাকা দেওয়া থেকে শুরু সব কিছুতে সব থেকে বেশি সুযোগ যাকে দিয়েছিলাম, সামান্য ব্যাংকের একটা এমডি পদের জন্য।
অবশেষে দিল্লী থেকে দীর্ঘ দেড় বছর পর আওয়ামী লীগের ওপর হাদি হত্যার অপবাদ নিয়ে এবার জাতির উদ্দেশ্যে আওয়ামী লীগ নিয়ে ড ইউনূসের ষড়যন্ত্রের কারণ নিয়ে যা বললেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি ইনকিলাব মঞ্চের শরিফ ওসমান হাদি হত্যার ঘটনায় আওয়ামী লীগের ওপর দায় চাপিয়ে সারা দেশে চিরুনি অভিযান চালিয়ে নিরীহ আওয়ামী লীগের নেতাকর্মীদের গণহারে গ্রেপ্তার করছে ইউনূস প্রশাসন। তাই হাদি হত্যার ইস্যুতে ইউনূসের ষড়যন্ত্র নিয়ে সম্প্রতি বেশ সরব হয়ে উঠেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাই এবার দিল্লি থেকে জাতির উদ্দেশ্যে আওয়ামী লীগ নিয়ে ড ইউনূসের ষড়যন্ত্রের আসল কারণ নিয়ে এবার জাতির উদ্দেশ্যে যা বললেন শেখ হাসিনা। তিনি বলেন, আমি যখন ক্ষমতায় ছিলাম ড ইউনূসের জন্য আমি কি করিনি, কিন্তু সে সামান্য এমডি পদের জন্য আজ সে সুযোগ বুঝে আওয়ামী লীগের বিরুদ্ধে লেগেছে। হাদি হত্যার ঘটনার দায় সে আমাদের দলের উপর দিচ্ছে, তাই আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে সে পারে না এমন কিছু নেই যেটা ওসমান হাদির সঙ্গে ঘটিয়েছে সে। তাই আপনারা এই ক্ষমতালোভী ইউনূসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন।
হিলারি ক্লিন্টন তার সাথে বন্ধু, এবং হিলারি ক্লিন্টনের স্বামী প্রেসিডেন্ট ছিল, সেটা ক্লিন্টন ফাউন্ডেশন করে, সেই ফাউন্ডেশনে সে তিন লক্ষ ডলার ডোনেশন দিয়েছিল ডক্টর ইউনূস। যদিও কেউ কখনো প্রশ্ন করেনি যে এই তিন লক্ষ ডলার একটা ব্যাংকের এমডি কোথা থেকে পেল, কিভাবে দিল।